হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি টাকি মাছ ভুনা। তো প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, সয়াবিন তেল গরম করে নিয়ে তারপরে হচ্ছে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। তো তো মশলা দিয়ে আমি সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে, যাতে কাঁচা গন্ধ না লাগে। তো দেখুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখন আবার একটু সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। গরম মশলার গুঁড়োটা সবার শেষে দিলে ভালো হয়, বাট আমার খেয়াল ছিল না, দিতে ভুলে গিয়েছিলাম। তারপরও অনেক টেস্টি হয়েছে। আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে যে টাকি মাছগুলো দিয়ে দিয়েছি। ঠকে গেলে আফসোসের কিছু নেই, কারণ ঠকার জন্য নিজের মধ্যে অনেকগুলো গুণ থাকা দরকার। এই যেমন ভালো মনের মানুষ হতে হয়, ভালো চিন্তা ভাবনার মানুষ হতে হয়, মানুষকে মন থেকে বিশ্বাস ও ভালোবাসা জানতে হয়। আর ঠকানোর জন্য তো অমানুষ হলেই যথেষ্ট। তো দেখুন আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই কষাতে কষাতে এটা রান্না করব। অনেক টেস্টি হয়েছিল, অনেক মজার হয়েছিল গরম ভাতের সাথে খেতে। এটা কিন্তু রুটি পরোটা দেখলেও ভারী মজা লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দিবেন। আসুন আমরা সবাই সবার পাশে থাকি। সবাই সবাইয়ের পাশে থাকলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখুন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, স্বাদেও অতুলনীয় হয়েছে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।